কাবাবের জন্য সবথেকে সেরা হচ্ছে মোহাম্মদপুর, আর পুরান ঢাকার জন্য হচ্ছে আপনার তেহেরি কাচ্চি। তো মোহাম্মদপুরের সবথেকে জনপ্রিয় কাবাব হচ্ছে মানজার কাবাব। সেই মানজার কাবাবের সামনে আমরা চলে আসছি। এই মানজার কাবাব যে মোহাম্মদপুরের ভিতরে সবথেকে জনপ্রিয় সেটা এই দোকানের সামনে আসলেই বোঝা যায়, কারণ হচ্ছে সবসময় ভিড় লেগে থাকে। এখানে প্রচুর মানুষ অলরেডি দাঁড়িয়ে আছে পার্সেল কেনার জন্য, দেখেই বুঝতে পারতেছেন আপনারা। মানজার কাবাবের নাম শুনলে হয়তো মনে হতে পারে অনেক বড় রেস্টুরেন্ট, কিন্তু আসলে কোনো বড় রেস্টুরেন্ট না, ছোটখাটো টিপটপ একটা রেস্টুরেন্ট বা হোটেল বলা যেতে পারে, যেটা এমনি সাধারণ পরোটার দোকানের মতনই হয়। এবং এখানে মাত্র দুইটা টেবিল, মাত্র আটজন মানুষ বসা যায়। তো এখানে এসে যদি আপনি খাবার খেতে চান তাহলে মোটামুটি আপনার একটা সিরিয়াল দিতে হবে, এরকম একটা অবস্থা। তো কথা হচ্ছে আমরা সিরিয়াল দিয়েছি, আমরা মোটামুটি সাত থেকে আটজন এখানে আসছিলাম। তো চলুন এই মানজার কাবাবে আরো কি কি খাবার আছে সেটা একটু দেখে আসি।
আঙ্কেল, এখানে কি কি খাবার আছে?
আর এখানে আছে রেশমি কাবাব, হারালি কাবাব, চিকেন বটি, মাটন বটি, বিফ শিক, বিফ বটি, চিকেন তান্দুরি, চিকেন টিকা, আছে আপনার ফিশ কাবাব, বারবিকিউ, তেলাপুয়া, কুরাল, ছিরি কাবাব, গুর্দা কাবাব, মাটন চাপ।
হ্যাঁ, আচ্ছা, আপনাদের আপনাদের এই আউটলেটটা কত বছর ধরে চলতেছে?
এটা প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে।
তিরিশ পঁয়ত্রিশ বছর।
জি জি।
আচ্ছা, এইটার মেন কারিগর কি আপনি?
এটার সাইড আমি, আর ওটার হলো ওটা, হ্যাঁ,
এই সাইডটা আপনি দেখেন, আর ওই পাশে আছে আঙ্কেল। তো আপনাদের একটু লোকেশনটা একটু বলে দেন।
এটা মান ইয়ে আপনার জাকির হোসেন রোড।
জাকির হোসেন রোড, না?
জি, লালমাটিয়া জাকির হোসেন রোড, মানজার কাবাব।
তো এই মানজার কাবাবের খাবারের লিস্টটা আমি দিয়ে দিচ্ছি, এটা দেখে আপনারা দেখে নিতে পারবেন এখানে কি কি খাবার আছে অ্যান্ড কত টাকা দাম। তো এই মানজার কাবাবের সব থেকে যে খাবারটা আমার কাছে ভালো লেগেছে সেটা হচ্ছে গোশ নেহেরি, আর এটা আপনি অন্য কোথাও পাবেন না। এই জন্য এখানে আসলে আপনারা অবশ্যই গোশ নেহেরিটা টেস্ট করবেন। তাহলে আজকের মতন আসি, আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন আরও কোনো একটা ভিডিওতে।